আপনার মোবাইলের কথা কেউ আড়ি পেতে শুনছে কিনা, আপনার মোবাইলের যে কথাবার্তা সেগুলো হ্যাক হয়েছে কিনা, সেটা আপনি কিভাবে বুঝবেন? আপনি তো সাধারণ মানুষ বুঝতে পারবেন না। তো আপনাকে আমি একটা নাম্বার বলছি, সেটা টিপুন এবং আপনার মোবাইল কেউ আড়ি পেতে শুনছে কিনা বা আপনার মোবাইল হ্যাক হয়েছে কিনা আপনি বুঝে নিন। তো কি করতে হবে, আপনি চলে যান আপনার ডায়াল প্যাডে, এখানে লিখুন *#21#, তারপর কল করুন। দেখুন কি লেখা আছে, not forwarded বা নো ফরওয়ার্ডেড যদি লেখা থাকে তাহলে আপনার মোবাইল ঠিক আছে, আপনার কথা কেউ আড়ি পেতে শুনছে না বা আপনার গোপনে আপনার কথা কেউ শুনছে না। আর যদি কোনো নাম্বার লেখা থাকে তাহলে অবশ্যই আপনার কথা কেউ শুনছে। এটা বন্ধ করার জন্য আপনাকে কি করতে হবে, আপনি চলে যান আপনার ডায়াল প্যাডে, লেখেন ##002#, তারপর কল করেন। ওখানে যদি কোনো নাম্বার দেখানো থাকে তাহলে সঙ্গে সঙ্গে সেই নাম্বারটি রিমুভ হয়ে যাবে। আপনি যদি নিশ্চিত না হন তাহলে আবার আগের নাম্বারটাতে কল করুন। দেখেন এই নাম্বারটা আর দেখাচ্ছে না।